সুপ্রিয় শিখার দিলে তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও এই প্রশ্নটি নৌবাহিনী কলেজ ডাকাই এসেছে এখন এই প্রশ্নটি হব তোমার স্কুলে আসতে পারে অথবা সতেরো থেকে আশি পার্সেন্ট কমনও পেতে পারো আমরা প্রতিদিন এরকম টাইপের প্রশ্নগুলো দেখব এর ফলে তোমরা পরীক্ষায়ও কমন পাবে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইড থেকে পেয়ে যাবে তো সপ্তম শ্রেণীর বাংলা পনেরোটি বহ নির্বাচনী প্রশ্ন আসবে প্রত্যেকটা মান এক করে পনেরো নম্বর হাজার বছর আগে সব পুরুষই কি পড়তো কোরির খেলা কারা খেলত বাঁশের খোঁটাই সারে সারে কি ভাদা রাখালের ছেলে কি নিয়ে যায় শুয়ে শুয়ে রুদ পোহাই সেককে বন্দে আলি মেয়ের জন্মশাল কুণ্ঠী কালের কলস কুন জাতীয় গ্রন্থ বোয়াল মাছ কার শুরীর ভরা হলে সবাই কোথায় ফেরে সাধারণ লোকে কিসে রান্নাবান্না করত উপসর্গ সাধিত শব্দ কোনটি গাছ শব্দের প্রতিশব্দ কোনটি অজ্ঞ শব্দের বিপরীত শব্দ কোনটি বাক্যের বিভিন্ন অংশকে আলাদা করে কোন জ্যোতি চিহ্ন প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ কোনটি এক কথায় উত্তর মাঝে কবিতাটি কার লেখা স্বাধীন শব্দের বিপরীত শব্দ কি যা সব শব্দের দুটি অংশই অর্থযুক্ত তাকে কি বলে একজোড়া শব্দের মাঝখানে কোন জ্যোতি চিহ্ন বসে ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া কত প্রকার কত কাল ধরে কোন জাতীয় লেখা সে কালে জাতীয়দের প্রধান উপায় কী ছিল বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কার লেখা এসএসি দুই হাজার পঁচিশ শেষ করে পরীক্ষা টেনশন আজই দূর করে ফেলো স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক টাকা পর্যন্ত সকল গ্রুপের জন্য পলি জমিটাতে কি কবিতাটি কার লেখা তো এই প্রশ্নগুলোর আনসার তোমরা বয়থবা গাইড থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারো ঠিক আছে বা রচনামূলক অংশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটা আসবে দুই করে বিশ নম্বর বিশ্লেষণমূলক লেখা কাকে বলে আমার মায়ের সুনার মূলক বলতে কবি কি বুঝিয়েছেন নতুন চরে মানুষদের জীবন কেমন ময়নামতির চর কবিতায় কি এবং কেন শব্দ কাকে বলে করেছে উদাহরণ সহ লেখ অনুসর্গ কাকে বলে উদাহরণ সহ লেখ মাঝে কবিতায় কি সুর বিদেশে যেতে চায় না কেন যৌগিক বাক্য কাকে বলে উদাহরণ সহ লেখ লেখার বাসায় যথেচিহ্ন কেন দিতে হয় তো এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা গাইড অথবা বইয়ে পেয়ে যাবে এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট প্রশ্ন এগুলো কোন একটা স্কুলে আসছে তো তোমাদের স্কুলে তো সেম এরকম টাইপের প্রশ্নই আসবে তুমি কাবার করে ফেলতে পারো তাহলে তুমি পরীক্ষায় গবে রচনামূলক প্রশ্ন দেশপটবিহীন যেকোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে কতকাল ধরে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় লেখ ভাব প্রকাশের ধরণ অনুযায়ী বাক্যের ভাগগুলো লেখ এবং উদাহরণ দাও ময়নামতির চর কবিতাটি পরে যা বুঝতে পারলে তা নিজের ভাষায় লেখ নিচের শব্দগুলো দুটি করে প্রতি শব্দ লেখ যেমন কথা দয়া আইন মন নদী নিচের শব্দগুলোর প্রমিত রূপ লেখ বিহানে আছাড়িয়া ছিরি তারপর রয়েছে হেতা পর ধরি খেতেছে ঠুকরিয়া কেহ ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে রবিন জীবনকে আনন্দময় করার জন্য বেছে নিতে চাই রিক্সাওয়ালার জীবন প্রকৃতির অপরূপ আনন্দ উপভোগ করার জন্য সে রিক্সাওয়ালা হতে চায় শহরময় সে রিক্সা নিয়ে ঘুরে বেড়াবে দুপুরবেলা ঘরে ফিরে মায়ের হাতে খাবার খাবে সবসময় সে মায়ের পাশেই থাকবে বাবার মতো কখনো বিদেশে যাবে না উপরে দৃশ্যপটের সাথে মাঝি কবিতায় যে সাদৃশ্য আছে তা ব্যাখ্যা করো দৃশ্যপটে রবিন এবং মাঝি কবিতায় কিশোরের মতো তোমার ইচ্ছা ব্যাখ্যা করো একটা সময় বাংলাদেশ ছিল ঐশ্বর্য আর সমৃদ্ধিতে ভরা সাধারণ মানুষ মাছ ভাত খেয়ে সুখে জীবন ধারণ করত কিন্তু এখন আর সেই সুখের দিন নেই গোলা ভরা ধান গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ এখন কল্পনা আমাদের হারানো ঐশ্বর্যকে খুঁজতে হবে এবং তা খুঁজে পাওয়ার পর স্বস্তি মিলবে উপরের দৃশ্যপটের সাথে নোলক কবিতার মূলভাবে তুলনা করো দৃশ্যপট এবং নোলক কবিতার বক্তব্যের সঙ্গে তোমার মতামত বিশ্লেষণ করো ইতিহাস শুধু রাজা জীবনের কথা নয় ইতিহাসের বড় অংশ জুড়ে রয়েছে সাধারণ মানুষের কথা হাজার বছর আগে এদেশের মানুষ অতি সাধারণ জীবনযাপন করত মেয়েরা শাড়ি পরত শুধু যুদ্ধারা জুতা ব্যবহার করত সাধারণ লোকেরা পায়ে কাঠের কলম পরত নারী ও পুরুষেরা নানা বাহানের চুল রাখত মেয়েরা নানারকম প্রসাধনী ব্যবহার করত নারীদের পাশাপাশি পুরুষদেরও অলঙ্কার ব্যবহার করা চল ছিল তো উপরের দৃশ্যপটের সাথে কতকাল ধরে রচনার মূল বক্তব্যের তুলনা করো দৃশ্যপট এবং কতকাল ধরে রচনার সাথে তোমার সময়ের তুলনা করো নিচের পরে উত্তর দাও নৌকা গড়িয়া ছেড়ে দেই জলে কেউ এই চর হতে ওই গার পানে নিয়ে যাই তাহার দেও ছোট ছেলে পুলে বাসি কিনে কিনে বেদাম বাজাই চলে বড়ুদের হাতে ঠ্যাঙ্গাই খাবার কাশি আর কথা বলে ছেড়া কলা পাতা টুকরু বাতাসা চারদিকে পরের রই কবিতাংশে ময়নামতি রিচর কবিতায় যে সাত দৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো কবিতাংশের মূল ভাব ও ময়নামতি রিচর কবিতার মূলভাব সমার্থক কি তোমার মাতামত দাও দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই অনুসারে নিচের প্রশ্নের উত্তর দাও তো এখানে দেখো বাম কলাম ডান কলাম রয়েছে আলু রাস্তা ত্রি খড়ি চৌ সিদ্ধ হাত ফল তারপর বি বাত বে ধনী হা খেয়াল প্রতিজয় দৃশ্যপর একের দুটি কলমের শব্দ মিলে নতুন শব্দ তৈরি করো দৃশ্যপট দুই আর ডান কলামের শব্দের আগে বাম কলামের উপসর্গ মিলে নতুন শব্দ তৈরি করে এগুলো তোমরা গাইডে পেয়ে যাবে গাইড থেকে এগুলোর অ্যান্সার কালেক্ট করে নিবে এবং পরে নিবে নিচের কবিতা ছুটি পরে নিন্ুক্ত প্রশ্নের উত্তর দাও আমাদের গ্রাম মায়ের সমান আলু দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ মার্ড ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে জিকি মেকি আম গাছ জাম গাছ বাস যার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পব দিকে উঠে পাখি ডাকে বায়ু বই নানা ফুল ফুটে উপরের কবিতাংশে মাঝি কবিতার যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো কবিতাংশের কথক ও মাঝি কবিতার কিশোরের মতো তোমার চারপাশে যে মেল রয়েছে তা ব্যাখ্যা করো তারপর দৃশ্যপট এক দৃশ্যপট দুই অনুসারে নিচের প্রশ্নগুলো উত্তর দাও তো এখানে বলছে দৃশ্যপট একের বাম কলমের শব্দ আর ডান কলমের প্রত্যয় যুগ করে নতুন শব্দ গঠন করো দৃশ্যপট দুইয়ের বাম কলামের শব্দ আর ডান কলামের কলমের করে নতুন শব্দ গঠন কর তো এরকম টাইপের আমরা আরো অনেকগুলো প্রশ্ন নিয়ে হাজির হব। অর্থাৎ বাংলাদেশের স্কুল থেকে আমরা এই প্রশ্নগুলো কালেক্ট করে তোমাদের সামনে উপস্থাপন করব আর এই রকম প্রশ্নগুলো যেহেতু বিভিন্ন স্কুল থেকে করা হয়েছে তো তোমাদের স্কুলে তো সেম টাইপের প্রশ্নই করা হবে বলতে গেলে সেম মানের প্রশ্নগুলি করা হবে এর ফলে তোমরা একটা ধারণা পেয়ে যাবে প্রশ্নগুলো কিরকম টাইপের আসতে পারে বা কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ঠিক আছে আমরা যদি এরকম তিন চারটা প্রশ্ন প্র্যাকটিস করে ফেলি তাহলে দেখা যাচ্ছে কি ওই প্রশ্নগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন পরে যাবে প্রায় সত্তর আশি পার্সেন্ট অনেক ক্ষেত্রে একশো পার্সেন্টও কমন পরে যেতে পারে ঠিক আছে তো তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বই থেকে কালেক্ট করে পড়ে ফেলবে আজকের ক্লাসটি এ পর্যন্ত পরবর্তী ক্লাসটি সবার আগে পড়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন ডিভিশন অন করে রাখতে হবে যেন ভিডিও ছাড়া মাত্রই সব আগে তোমাদের কাছে পৌঁছে যাই